হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব লাল আলুর পাকন অথবা মিষ্টি আলুর পাকন, যে যে নামই চেনেন। তো রেসিপিটি শুরু করা যাক। শুরুতেই এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি লাল আলু। এই আলুটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, এগুলোকে সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। তো এখন অপেক্ষা করব আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আমাদের মিষ্টি আলুটা সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন এটাকে তুলে নিয়ে ঠান্ডা করে একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিব। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের আড়াই কাপ পানি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এর ভিতর দিয়ে দিচ্ছি দু কাপ আতপ চালের গুঁড়ি, হাফ কাপ ময়দা। দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখছি। ফিরে আসছি দুই তিন মিনিট পরে। ফিরে এলাম তিন মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আটাটাকে পানির সাথে ভালোভাবে মিক্স করে দিব। মিশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিব আর ঢাকনা দিয়ে এটাকে আরও পাঁচ মিনিট রেখে দিব। ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। ফিরে এলাম পাঁচ মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি।
আমাদের আটাটা সম্পূর্ণ রেডি। এখন আমি এটাকে একটা প্লেটে তুলে নিয়ে ভালোভাবে মথে নেব। তো ফিরে আসছি ভালোভাবে মথে নেওয়ার পরে। আমাদের আটাটা মোটামুটি মথে নেওয়া হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করব মিষ্টি আলু, যে আলুটা আমি ম্যাশ করে রেখেছি, আর অ্যাড করব একটা ডিম। তো এখন এগুলোকে একত্রে মিশিয়ে আবার ভালোভাবে মথে নিচ্ছি। তো ফিরে আসছি এগুলো মিশিয়ে নেওয়ার পরে। আমাদের ডোটা মথে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এটাকে এখন দুটি ভাগ করে নিচ্ছি। এর একটা অংশ পিড়ার উপরে নিয়ে নিয়েছি। এর উপরে সামান্য তেল দিয়ে দিচ্ছি। বেলুনিটা সামান্য তেল দিয়ে দিচ্ছি। এখন বেলুনির সাহায্যে এটাকে কিছুটা চ্যাপটা করে রুটির মতো করে নেব। রুটির চেয়ে পুরো, কিন্তু বেলুনির সাহায্যে এভাবে করে নিলে সহজে হয়। পিঠার জন্য এটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা এতটা পুরো থাকবে। এটা আমি খুবই সহজ ওয়েতে তৈরি করব, কোনো প্রকার ছাঁচ ছাড়া আমি হাতেই ডিজাইন কেটে নিব। এখন একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি।
সবগুলো পিঠা আমি এভাবে শেপ করে কেটে নিব। এগুলো আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে নেবেন। আমি অন্য আরও দুই একটা ডিজাইন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনগুলো আসলে সম্পূর্ণ যার যার নিজের উপর নির্ভর করে, যার যেমন খুশি করে নিতে পারেন। কেউ চাইলে ছাঁচেও ডিজাইন করে নিতে পারেন। আমি আজকে সবগুলো পিঠে হাতে তৈরি করে নিব ডিজাইন। একটা পাতা ডিজাইন দেখাই দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে বেশ কয়েকটা ডিজাইন করে দেখিয়ে দিলাম। আমি এভাবে সবগুলো ডিজাইন তৈরি করার পরে ফিরে আসছি। আমাদের সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন এগুলোকে ফ্রাই করে নিব। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত তৈল। তৈলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তৈলটা গরম হয়ে আসছে। এখন এর থেকে কয়েকটা পিঠা এখানে দিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে দু মিনিট পরে আমি উল্টে দেব, কিছুটা শক্ত হওয়ার পরে। তো ফিরে আসছি দুই মিনিট পরে। ফিরে এলাম দু মিনিট পরে। পিঠাগুলোকে উল্টে দিচ্ছি। তো এভাবে উল্টে পাল্টে আমি পিঠাগুলোকে ফ্রাই করে নিব। তো ফিরে আসছি এক বাস ফ্রাই করার পরে। আমাদের প্রথম ব্যাচ পিঠা ফ্রাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এক এক করে তুলে নিচ্ছি।
সবগুলো পিঠা তুলে নিলাম। তো ফিরে আসছি একইভাবে সবগুলো পিঠা ফ্রাই করার পরে। আমাদের সবগুলো পিঠা ফ্রাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে ভিজাবার জন্য শিরা তৈরি করে নিব। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের চার কাপ পানি, দিয়ে দিচ্ছি চারটা এলাচ, এলাচ চারটা মুখ ফালিয়ে দিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ গুঁড়ো দুধ। এখানে আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারেন। অপেক্ষা করব দুধটা ফুটে আসার জন্য। পিঠার শিরাটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এটা আমি প্রায় পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমাদের পিঠাগুলো হালকা গরম আছে, এ অবস্থায় আমি এখন এগুলোকে এই শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। দুধের শিরার ভিতরে পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
পিঠাগুলো দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো দুই ঘন্টার জন্য। তো ফিরে আসছি দুই ঘন্টা পরে।
ফিরে এলাম দু ঘন্টা পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের পিঠাগুলো ফুলে কতটা বড় হয়েছে, মোটামুটি রসটা শুষে নিয়েছে। এখন আমরা এগুলোকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক।
সার্ভ করে নিলাম আমরা আমাদের লাল আলুর পাকন পিঠা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।